আজ 21 শে জুন 2024, আজকে হচ্ছে Vishwa yoga diwas. এই দিনে সারা পৃথিবীতে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। Ushar alo আমাদের যে প্রাতঃভ্রমণ সমিতি এবং সমাজসেবামূলক সংগঠন, এই উষার আলোর তরফ থেকেও আমরা সুলতানপুর পঞ্চায়েত পার্কে আমরা আজকের এই দিনটিকে পালন করছি এবং কিভাবে পালন করলাম তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
Explore with Himadri চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন।
4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4.
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিশ্ব যোগা দিবসের প্রাককালে আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এই যোগাভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ এবং নিরোগ দেহে আগামী জীবন আপনাদের কাটুক। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।